আসুন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব। প্রথম পিতর পাঁচ অধ্যায় আট পদ, সেখানে লেখা আছে, তোমরা প্রবুদ্ধ হও আর জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা প্রবুদ্ধ হও এবং জাগিয়া থাকো। প্রবুদ্ধ হও এবং জাগিয়া থাকো। জাগিয়া থাকতে বলতে আমাদেরকে জেগে থাকতে বলছে। এবং প্রবুদ্ধ মানে কি? প্রবুদ্ধ মানে আত্মসংযম। হ্যাঁ, আমরা নিজেরা যেন নিজেরা সমস্ত পরিস্থিতি আমরা যেন সংযম করে থাকি এবং আমরা জাগিয়া থাকি। বলছে তোমাদের বিপক্ষ, আমাদের বিপক্ষ দিয়াবল। দিয়াবল বলতে শয়তান। শয়তান আমাদের বিপক্ষে শয়তান আছে। শয়তান বিপক্ষ কেন আমাদের? কারণ শয়তান আমাদের জীবনকে নষ্ট করতে চাইছে, শয়তান আমাদের জীবনকে চুরি করতে চায়। প্রভু যিশু এই জন্য বলে শয়তানকে প্রভু যিশু বলেছে চোর, যে চুরি করে এবং বধ বিনাশ করে, হ্যাঁ, এক এক করে নষ্ট করে দেয় আমাদের জীবন। তাই বলছে তোমাদের বিপক্ষ দিয়াবল, আমাদের বিপক্ষ কে? শয়তান। শয়তানের কাজ কি? আমাদের জীবনকে নষ্ট করা। এবং বলছে সেই শয়তান কিভাবে থাকে? গর্জনকারী সিংহের ন্যায়। তার অনেক রাগ আছে, অনেক রাগ আছে সে শয়তানের। সে সিংহের ন্যায়, সে গর্জনকারী সিংহের ন্যায় সে থাকে। সিংহ কেমন থাকে? সিংহ আপনারা টিভিতে দেখেছেন না, সিংহ একদম চুপ করে বসে থাকে, হরিণ আসবে আর কখন গিয়ে ওই হরিণকে ধরবে, হুম, এরকমভাবে সেই সিংহ ওইভাবে থাকে। সেঠিকভাবে শয়তানও ওই রকম লুকিয়ে আছে, কখন আপনাকে ফাঁক পাবে আর কখন আপনার জীবনকে নষ্ট করবে। এইটাই হলো সেই শয়তানের কাজ। পিতা ঈশ্বর সেই জন্য বলছে তোমরা প্রবুদ্ধ হও এবং জাগিয়া থাকো, জেগে থাকো, তোমরা জেগে থাকো এবং মনে রাখো যে তোমাদের বিপক্ষ কিন্তু শয়তান আছে, দিয়াবল আছে, আর তারা কিন্তু গর্জনকারী সিংহের ন্যায় তারা থাকে। কাহাকে গ্রাস করিবে, গ্রাস মানে কাহাকে সে নষ্ট করবে। সেই জন্য বলছে তাহার অন্বেষণ করিয়া বেড়াতেছে। সে কিন্তু তা কাকে ঘুরে ঘুরে দেখছে যে কে দুর্বল আছে। শয়তান ঘুরে ঘুরে দেখছে বিভিন্ন জায়গায় যে কে দুর্বল আছে, তাকে আগে নষ্ট করব। যদি আমরা মনে দুর্বল হয়ে থাকি, যদি আমরা মনে ভয় পেয়ে থাকি, শয়তান বলছে এইখানে বাক্যে দেখুন যে বলে না, যার ভয় বেশি তারই বেশি ওই জিনিসটা আর সমস্যাটা হচ্ছে। সেইঠিকভাবে আমরা ভয় আমরা না রাখি। হ্যাঁ, ভয় এমন নয় যে সে ভয় আপনার আছে বা অন্যর আছে, আমাদেরও থাকতে পারে, আমার নিজেরও থাকতে পারে ভয়। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছে আমাদেরকে যে তোমরা ভয় থাক করো না। বাক্যে ঈশ্বর বলছে যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে সেখানে পিতা ঈশ্বর বলে যে ভয় করিও না। প্রথম যে শব্দ লেখা আছে, ভয় করিও না কেননা আমি তোমার ঈশ্বর। আমাদের পিতা ঈশ্বর বলছে ভয় করিও না কেননা আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে সাহায্য করিব, আমি তোমাকে পরাক্রম দিব। পরাক্রম মানে জানেন তো কি? শক্তি। আপনার যে শক্তির প্রয়োজন সেই শক্তি পিতা ঈশ্বর তিনি আপনাকে দেবে। কিভাবে দেবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। কিন্তু যে পিতা ঈশ্বর তিনি বলছেন, প্রথমেই বলছে ভয় করো না, আমি তোমার ঈশ্বর, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছে। যখন আমরা কোনো ভয় আমরা পাই তখন আমরা সঙ্গে সঙ্গে আমরা ডাকি প্রভু যিশু নামেতে শয়তান দূর করে দিই। আমেন। যখন আপনার ভয় পাচ্ছেন বা দেখছেন, আপনি একটু যিশু নামে আপনি যখন চোখের সামনাসামনি ওইটা দেখতে পান, দিদি যেমন এই বলেছেন যিশু চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে বলুন যিশু নামেতে শয়তানকে দূর করে দিই। যিশু নামেতে মনে মনে বলুন যে যিশু নামেতে আমি শয়তানকে দূর করে দিই। এইখানে আমার জীবনে একজনের অধিকার আছে, তা হলো যিশু খ্রিস্টের, কোনো শয়তানের অধিকার নেই। আমেন। সেইভাবে আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমাদের বিপক্ষ হলো দিয়াবল, তোমাদের বিপক্ষে শয়তান আছে, কিন্তু সেই শয়তান কেমন গর্জনকারী সিংহের ন্যায়, যেমন সে ওত পেতে বসে থাকছে। কেন সে বসে থাকে? কাহাকে গ্রাস করবে, নষ্ট করবে, কিন্তু কেমন তাহার অন্বেষণ করে বেড়াতে। অন্বেষণ মানে খুঁজছে তাকে, কে দুর্বল আছে, কে দুর্বল আছে। অনেক হরিণ থাকে, ওই হরিণদের মধ্যে দেখবেন কারা আগে সিংহ তাদেরকে অ্যাটাক করছে বা বাঘ কাদেরকে অ্যাটাক করছে। ওই অনেক হরিণের মধ্যে দেখবে যে হরিণ একদম দুর্বল মতো, দৌড়াতে পারছে না, কিছু করতে পারছে না, তাকে গিয়ে আগে ধরছে। তাই আজকে এই প্রথমে বলতে চাই যে তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়ে থাকো। এই জন্য আমাদেরকে শয়তান আমাদেরকে নষ্ট করতে চাই বলে আমাদেরকে জেগে থাকতে হবে। প্রথম যে বিষয়, কিভাবে আমরা জাগবো, কিভাবে আমরা জাগবো সেই বিষয়ে আগে আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন প্রবুদ্ধ হও। আমরা যেন নিজে থেকে আগে আত্মসংযম হই যে আমরা এই যে আমার যে জীবন, আমার জীবনে পিতা ঈশ্বর আছে, পিতা ঈশ্বর আমার জীবনকে ব্যারিকেড করে রেখেছে। আপনারা দেখেছেন যে আগেকার যুদ্ধ হতো, হ্যাঁ, সেখানে সেই হাতে অস্ত্র থাকতো আর এই হাতে একটা বর্ম থাকতো, হ্যাঁ, অস্ত্র চালানোর জন্য আর এই বর্মটা তাদেরকে আটকানোর জন্য। হ্যাঁ, সেই ঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা তোমরা প্রবুদ্ধ হও। প্রবুদ্ধ মানে আমাদেরকে আগে ব্যারিকেড করে নিতে হবে। কিভাবে? যে প্রভু যিশু তোমার রক্তে আমাদের জীবনকে আমরা ব্যারিকেড করে রাখি। আমেন। প্রভু যিশু তোমার রক্তে আমাদের জীবনকে আমরা ব্যারিকেড আমরা করে রাখি, সেইটা আমাদের মনে রাখতে হবে। এই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, এই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে প্রথম পিতর এক অধ্যায় তেরো পদে আমাদেরকে কিভাবে ব্যারিকেড করে রাখতে হবে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, অতএব তোমরা আপন আপন মনের কোটি বাঁধিয়া মিতাচারী হও এবং যীশুখ্রিস্টের প্রকাশকালে যে অনুগ্রহ তোমাদের নিকটে আনীত হইবে তাহার অপেক্ষাতে সম্পূর্ণ প্রত্যাশা রাখো। আমেন। আমাদেরকে আত্মসংযম রাখতে হবে যে আমাদের জীবনে প্রভু যীশু আছেন এবং প্রভু যীশু তিনি আবার আসবেন, আবার আসবেন। একবার তিনি এসেছেন এবং সশরীরে এই যে রবিবার ইস্টার সানডে গেল, ওই দিন তিনি জীবিত হয়ে উঠেছেন, সশরীরে তিনি স্বর্গে গেছেন এবং বলছে যে প্রভু যীশু আবার প্রকাশ হবেন, আবার তিনি আসবেন, তখন তিনি সকলকে নিয়ে যাবেন। কাদেরকে নিয়ে যাবেন? কাদেরকে নিয়ে যাবেন বলুন তো? যারা প্রভু যীশুতে বিশ্বস্ত থাকবে, বিশ্বাস করে থাকবে। কতদিন অবধি বিশ্বাস করে থাকতে হবে প্রভু যীশুকে? এই আমাদের যতদিন আমরা বেঁচে আছি, আমাদের বেঁচে থাকা পর্যন্ত একটা আমাদের একটা টাইম লাইন, যে আমরা এই জগতে যিশুকে জানা অবধি যতদিন এই শরীরটা আমাদের আছে, যে এই শরীর থাকতে থাকতে ততদিন আমি প্রভু যিশুকে বিশ্বাস করেছি। যদি সেই বিশ্বাসটা আমরা ধরে রাখি, প্রভু যিশু তিনি আমাদেরকে বলছেন যে তার প্রকাশ করলে তিনি আমাদেরকে, হ্যাঁ তিনি আমাদেরকে স্বর্গে নিয়ে যাবেন, তার অনুগ্রহ দেবেন। অনুগ্রহ মানে কি? দয়া। ঈশ্বরের দয়া তিনি আমাদেরকে দেবেন। কেমনভাবে? স্বর্গীয় জীবন তিনি আমাদেরকে দেবেন, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। এবং বলছে যে শয়তানের যে কার্য তা থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে কি করতে হবে? জেগে থাকতে হবে। কিভাবে আমরা জাগবো? আমার প্রশ্ন কি সারাদিন আমরা জেগে থাকবো? রাত্রে কি আমরা ঘুমাবো না? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে জেগে থাকার বিষয় লেখা আছে, সর্ববিধ প্রার্থনা ও বিনতি সহকারে সর্ববিষয়ে আত্মাতে প্রার্থনা করো এবং ইহার নিমিত্ত সম্পূর্ণ অভিনিবেশ ও বিনতি সহ জাগিয়া থাকো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর জেগে থাকার কথা বলছেন কিভাবে? যে আত্মাতে যেন আমরা প্রার্থনা করি। আত্মাতে প্রার্থনা মানে কি? এই যে আমি মুখে মুখে আওয়াজ করছি, এই মুখে মুখে আওয়াজের দরকার নেই। মনে মনে আত্মাতে মনে মনে আপনি শুধু প্রার্থনা করতে থাকুন। যখন আপনার ভয় লাগছে, প্রভু যিশু রক্ষে চাই, প্রভু যিশু তুমি আমাকে রক্ষা করো, প্রভু যিশু তুমি ছাড়া আর আমাকে রক্ষা করার কেউ নেই, প্রভু যিশু এই আমার জীবনের অধিকার তোমার হস্তে আমি দিলাম, আর কারোর হস্তে আমি দিই না। এইভাবে প্রভু যিশুর কাছে আমাদের জীবনকে সমর্পণ করতে হবে। প্রভু যিশু আমার জীবনকে তোমার কাছে সমর্পিত করি, আর কারোর কাছে না। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। এইভাবে আমরা প্রার্থনা আমরা করতে থাকি। মনে মনে যখন ফাঁকার সময় আছে, মন ভালো লাগছে না, মনে হচ্ছে যে একা আমি পড়ে আছি, আমার মন ভালো লাগছে না, অস্বস্তি হচ্ছে, সেই সময় আপনি মনে মনে প্রার্থনা করুন যে প্রভু যিশু তোমাকে অনেক ধন্যবাদ দিই, তুমি যে আমাকে এখনও বাঁচিয়ে রেখেছো, সুস্থ সবল রেখেছো। পরিবারের জন্য মনে মনে প্রার্থনা করুন। ওই সময়টা চিন্তার চিন্তার বিষয়টা ওই সময় আপনি প্রার্থনা করুন প্রভু যিশুর কাছে, পরিবার নিয়ে, ছেলে নিয়ে, সন্তান নিয়ে, আপনার গৃহ নিয়ে,
যাচ্ছি রাত্রিবেলায় তবুও আমি যিশু নামে।
হালেলুয়া, জয় যিশু। হ্যাঁ, ওইভাবে আমরা প্রার্থনা আমরা করি প্রভু যিশু নামেতে। এইভাবে আমরা জেগে থাকলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা তাহলে সেই দিয়াবল শয়তানের হাত হইতে আমরা রক্ষা পাবো। এবং শেষে এইটাই আপনাদেরকে বলতে চাই যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হয়তো পলায়ন করিবে। আমেন। শয়তান কখন আমাদের থেকে পলায়ন করবে সেই বিষয়টি আমাদেরকে বলছে। যে শয়তান আমাদেরকে গ্রাস করতে চায়, নষ্ট করতে চায়, সেই শয়তান কখন পলায়ন করবে? বলছে তোমরা ঈশ্বরের বশীভূত হও, ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পিত করে দাও একেবারে, যে প্রভু যিশু এই যে জীবনটা আছে এই জীবনটা একেবারে তোমার হস্তে, আর কারোর হস্তে আমি দিই না, তুমি আমার জীবনকে পরিচালনা করো। যদি জ্ঞানের প্রয়োজন হয় প্রভু যিশু তিনি আমাদেরকে জ্ঞান দান করবেন। যদি আমাদের সন্তানদের বছরে হাতে খড়ি দেওয়া হয়, সেই হাতে খড়ি যিশু নামেতে আপনি করে দিন যে প্রভু যিশু তুমি জ্ঞানের অধিকারী, তুমি আমাদেরকে রক্ষাকারী, তুমি আমাদের যে কার্যগুলো, যে যেসব লোহা টোহা যাদের গাড়ি আছে একটা সময় তাদের সেই গাড়ির জন্য প্রার্থনা করতে হয়, তাই না? হ্যাঁ, ফুল টুল দিয়ে করতে হয়। সেই সময় প্রভু যিশু নামেতে করো, প্রার্থনা করো, প্রভু যিশু এই গাড়ি তোমার হস্তে সমর্পণ করি, তো যখন চালাবে যাতে হ্যাঁ সুন্দর সুস্থভাবে চালাতে পারে, কোনো বিপদ আপদ না হয়, যে কোনো বিষয় হোক প্রভু যিশু তিনি সর্ব বিষয়ে তিনি আমাদেরকে আশীর্বাদ কর্তা, তিনি আমাদের রক্ষাকর্তা, যোগান দানকারী। যখন আমাদের অভাব আসছে প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করি, প্রভু যিশুর কাছে প্রার্থনা করে দেখুন না, দেখুন যে প্রভু যিশু তিনি আপনাদেরকে রাস্তা দিচ্ছে কি, অভাব কীভাবে মিটবে? আমি বসে আসলে থাকলাম, প্রভু যিশু তুমি আমার অভাব আছে তুমি আমাকে জুগিয়ে দাও, কিন্তু ওইভাবে নয়। প্রভু যিশু তিনি আমাদেরকে শক্তি দান করবেন, আমাদের পরিবারের লোকদের শক্তি দান করবেন, কাজের মধ্য দিয়ে তিনি আমাদেরকে অভাব দূর করবেন। প্রভু যিশু আমাদের পিতা ঈশ্বর বলে যারা অলস, প্রভু যিশু তিনি বলছেন যে পিপিলিকাকে দেখো। ঈশ্বর তিনি বলছেন যে পিপিলিকা, পিপিলিকা মানে জানেন তো পিঁপড়ে, ওই পিঁপড়ে বলছে পিঁপড়েদের তুমি দেখো, হ্যাঁ তাদের পরিশ্রম দেখো, তারা সারিবদ্ধ হয়ে কেমন পরিশ্রম করে। তারা যদি করতে পারে তাহলে ঈশ্বর আমাদেরকে কত সুন্দর এবং কত ভালোভাবে এই জগতে দেখুন বিভিন্ন পশু থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তু প্রাণী থেকে শুরু করে ঈশ্বর দেখুন আমাদেরকে কতটা উন্নতভাবে সৃষ্টি করেছেন, যে আমরা নিজেদের ঘর বাড়ি থেকে একদম উন্নতভাবে এই জগতে কারা রাজত্ব করে এই জগতে। এখন যদি দেখি মনুষ্য মনুষ্য রাজত্ব করছে বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গায় মানুষ মানুষ আছে তারা রাজত্ব করছে। অর্থাৎ সেই পিপিলিকা যেমন পরিশ্রম করতে পারে, আমরা কেন পারবো না? প্রভু তিনি এইভাবে আমাদেরকে জ্ঞান দেন, এইভাবে আমাদেরকে অভাব থেকে তিনি আমাদেরকে মুক্ত করেন যে তারা যদি পারে তোমরা কেন পারবে না, তোমাদেরকে পরিশ্রম করে তোমাকে ও অর্থ উপার্জন করতে হবে। আমেন। আর সেঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই, আসুন যে আমরা ঈশ্বরের বশীভূত হলে কিন্তু দিয়াবলের প্রতিরোধ আমরা করতে পারবো। বলছে সে তোমাদের হইতে পলায়ন করবে, আমরা তাকে তাড়াবো যে চলে যাও চলে যাও বলার দরকার নেই, শুধু প্রভু যিশু তোমার কাছে আমার জীবন আমি সমর্পিত করি, এইটুকু প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করি, দেখবেন শয়তান আপনা আপনি পালিয়ে যাবে, শয়তান আপনা আপনি পালিয়ে যাবে। আমেন। আর সেঠিকভাবে আসুন আমরা প্রবুদ্ধ হই এবং জেগে থাকি। কিভাবে? প্রার্থনার দ্বারা আমরা জেগে থাকি, প্রার্থনা করি এবং সেই মধ্য দিয়ে আমাদের জীবনে যে শয়তানের কার্যগুলো করার চেষ্টা করছে, এই সামনাসামনি দেখার বিষয়টা, আরেকজনের ঘটনাও এইখানে ঘটেছিল, এক আঙ্কেলের অনেক বয়স, রাত্রে এই ঘটনা ঘটেছিল যে তার ঠেলা মারছে। হ্যাঁ, আপনাদেরকে অনেকবার বলেছি এই বিষয়ে, যে আর বেশি বলার দরকার নেই। কিন্তু প্রভু যিশু নামেতে প্রার্থনা করার পরে এই শুক্রবারও তিনি এসে বলে যে এখনও অবধি ভালো আছি। আমেন, হালেলুয়া। সেঠিকভাবে প্রভু তিনি প্রভু যিশু খ্রিস্টর নামেতে একটা অলৌকিক শক্তি আছে, একটা সুপ্রিম পাওয়ার আছে, যে শক্তির মধ্য দিয়ে শয়তানের কোনো কার্য আমাদের জীবনে ঘটে না। তাই আসুন আমরা যখন আমাদের শুধু মনে হবে যে আমাদেরকে ডিস্টার্ব করছে, হ্যাঁ, শয়তানের কার্য, প্রভু যিশুকে আমরা ওই সময় ডাকি। দেখুন ওই সময় ডাকার পরে ডাকতে থাকুন, ডাকতে থাকুন, যতক্ষণ না শয়তান পালাবে ততক্ষণ আপনি ডাকতে থাকুন প্রভু যিশুর নাম, প্রভু যিশুর নাম ততক্ষণ ডাকতে থাকুন যতক্ষণ আপনি চোখে দেখতে পাচ্ছেন, অন্য কেউ দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন, ততক্ষণ প্রভু যিশুর নাম ডাকতে থাকুন, দেখবেন ওটা দূর হয়ে যাবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।